অনুমতি দেইনি, কিন্তু আমি অবাক হয়ে গেলাম যে আমি একটা অনুমতি না দেওয়া সত্ত্বেও ওখানে বসেছেন। আমি কি ব্যবস্থা নেওয়া যায় সেটা আমি চিন্তা ভাবনা করব। আপনারা তো দেখতেই পাচ্ছেন আজকে আমাদের ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন। জন্মদিনের এখানে উপস্থিতি না হয়ে তারা ওখানে বসে রয়েছেন, এটা অত্যন্ত দৃষ্টিকটু। এদেরও তো বোঝা উচিত যে আমাদের পশ্চিমবঙ্গের অন্যতম রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়, এই নতুন করে বিধানচন্দ্র রায়ের যে দৃষ্টিভঙ্গিতে পশ্চিমবঙ্গকে সাজিয়েছেন, আজ তার জন্মদিন, যিনি আমাদের এখানে মুখ্যমন্ত্রিত্ব করেছেন দীর্ঘদিন, আজকের দিনটা অন্তত বিধানচন্দ্র রায়কে সম্মান জ্ঞাপনের জন্য ওদের এখানে আসা উচিত ছিল বলে আমি মনে করি। আর এখানে আমাদের কে ধর্নায় বসছেন না বসছেন সেটা আমার কনসার্ন না। আমাকে যাদের অনুমতি নিয়েছেন তাদেরই আমি বসার জন্য অনুমতি দেব। যারা বসেনি আমি মার্শালকে বলবো এরপরে তাদের বিরুদ্ধে যা পদক্ষেপ নেওয়ার দরকার আছে সেটা আমরা গ্রহণ করব।
তাদেরকে উঠে যেতে বলা হবে?
পরে দেখবো, আমি চিন্তা ভাবনা করে দেখবো। আমি যাই, ভেতরে যাই, আমি গিয়ে দেখবো ওখানে যা বলার বলবো।
স্যার, আজকে চতুর্থ দিন যখন তৃণমূলের যারা জয়ী প্রার্থীরা রয়েছেন তারা আজকে অবস্থানে বসছেন আম্বেদকর মূর্তির নিচে, রাজ্যপালকে আপনিও চিঠি লিখেছেন, আবেদন করেছেন, কোনো উত্তর বা কিছু পেয়েছেন?
আমি এখনো পর্যন্ত কোনো চিঠি পাইনি, তবে ওরা একটা আমাকে চিঠি দিয়েছে, আমার ইন্টারভেনশন চেয়েছে দুজন সদস্য যারা নির্বাচিত হয়েছেন, যেন এই ব্যাপারটা নিয়ে আমি যেন একটু তৎপরতা দেখাই। আমি রাজ্যপালের সঙ্গে আমার যে চিঠি দিয়েছে সেই চিঠির প্রেক্ষাপটে ওনাকেও আমি চিঠি লিখব। আমি এর আগেও বলেছি, এখনও আমি বলছি, রাজ্যপাল আসুন এখানে, ওদের শপথ দিন। আর যদি ওনার আসতে অসুবিধা থাকে, পরিষদীয় গণতন্ত্রের যে কনভেনশন আছে সেই কনভেনশন মেনে স্পিকারকে অথরাইজ করুন, এটাই আমি ওনার কাছে বলবো। লোকসভাতেও একই জিনিস আমরা দেখেছি, নতুন করে এক কথা বলার কোনো প্রয়োজন নেই। উনিও খুব ভালো জানেন, ভালো বোঝেন কেন উনি এটা করছেন, আমি বলতে পারবো না।
স্যার, বিরোধীরা বসার জন্য আপনার কাছে কি কোনো রকম অনুমতি চেয়েছিল?
আমার কাছে অনুমতি চেয়েছিল, আমি বলেছি যেহেতু আগে ওদের অনুমতি দেওয়া আছে আর ওখানে বসতে দেওয়া যাবে না।
স্যার, এদের দাবি হচ্ছে যে এখানে স্যার একজনকে অনুমতি দিচ্ছেন, অন্যজনরা অনুমতি পাচ্ছেন না।
আগে থেকে যারা অনুমতি চেয়েছে তাদের অনুমতি দিয়েছি, ওরা তো পরে অনেক পরে ওরা অনুমতি চেয়েছে। ওরা যদি প্রথমে অনুমতি চাইতেন হয়তো ওদেরটা আমি বিবেচনা করতাম, এ কথার কোনো অর্থ হয় না। এরা তো অনেক আগে আমার কাছে অনুমতি চেয়ে দেখেছে।
আর স্যার, এরা বলছেন, এই দুই জনপ্রতিনিধি তারা বলছেন যে রাজভবনে কিছুতেই যাবেন না, কারণ এটাই হচ্ছে।
এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি এই ব্যাপারে কিছু বলতে পারবো না। রাজভবনে যাবেন কি যাবেন না, it is their concern. তবুও আমি বলবো, যেহেতু ওরা বিধানসভার সদস্য হবেন, বিধানসভাটার ভেতরেই আমার এখানে বিধানসভাতেই ওদের শপথটা অনুষ্ঠানটা হওয়া বাঞ্ছনীয়। এটা এর একাধিকবার এর আগে হয়েছে। ধানকার তিনিও এসেছিলেন যখন এখানে আমাদের রাজ্যপাল ছিলেন, মুখ্যমন্ত্রী সহ আরো দুজনকে তিনি শপথ বাক্য পাঠ করিয়েছিলেন আমাদের বিধানসভাতে এসে। ওনার অসুবিধা কোথায় আমি জানি না। এটা তো উনি জেদাজিদির প্রশ্ন না, এবং এটা ইগোর লড়াইও না। উনি কনস্টিটিউশনাল হেড হিসেবে ওনারও চিন্তা ভাবনা করা উচিত, ওনার কতটা দায়িত্ব আছে।
আপনি তো উপরাষ্ট্রপতিকে ফোন করেছিলেন, যোগাযোগ করেছিলেন, কোনো সুরাহা হলো?
উপরাষ্ট্রপতি বলেছেন আমি ব্যাপারটা দেখছি, আমি জানেন উনি ওনাকে কি অ্যাডভাইস করেছেন। আজকে কালকে রাত্রিবেলা বোধহয় সম্ভবত রাজ্যপাল ফিরেছেন, উনি জানেন কি করবেন উনি।
আর স্যার, এই যে চোপড়ার যে ঘটনা, সেটা নিয়ে কিছু বলবেন স্যার?
রাষ্ট্রপতির তরফ থেকে কোনো,
গতকাল যে চোপড়ায় যে ঘটনা ঘটে।
দেখুন, এই ব্যাপারটা পুলিশে তদন্ত করছে, পুলিশ দেখছে ব্যাপারটা, ঘটনার সবাই নিন্দা করেছে এবং এই যে চোপড়ার ঘটনাটার যখন একটা তদন্ত চলছে এবং যখন একটা মামলা হয়েছে, এই ব্যাপারে আমার কিছু না বলাটাই সমীচীন।
স্যার, কোচবিহারে যে ঘটনা ঘটেছে, মানে যে চোপড়া এবং কোচবিহারকে কেন্দ্র করে এখন বাইরে বসে আছে,
স্যার, গোটা রাজ্য
ভাই, এরকম অনেক ঘটনা ঘটছে, অনেক জায়গায় অনেক ঘটনা ঘটছে। পুলিশের কাজ পুলিশ করবে। আমরা আমাদের বিধানসভাতে যখন এই প্রসঙ্গের অবতারণা করবে তখন বিধানসভায় যাওয়া আবার হবে।
গোটা রাজ্য জুড়ে গণপিটুনির ঘটনা বাড়ছে, মানে এটা কারণ কি? প্রশাসনের প্রতি কোথাও বিরোধীরা বলছে প্রশাসনের প্রতি মানুষের আস্থা।
এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করবো না, আমি বলতে পারবো না কেন গণপিটুনির ঘটনা বাড়ছে, কি কি তার ব্যাকগ্রাউন্ড সেটাও আমি বলতে পারবো না।
স্যার 2019 সালে প্রিভেনশন অফ লিঞ্চিং যে বিলটা আনা হয়েছিল, সে প্রস্তাবটা, সেটা এখানে পাশও করে যায়, কিন্তু শোনা যাচ্ছে রাজ্যপাল নাকি এখনো তাতে সই করেননি।
রাজ্যপাল এরকম অনেক বিল আছে যাতে সই করেননি, করা উচিত ছিল, জানি না কেন করেননি। আপনারা অবাক হয়ে যাবেন যে আজকে 3টে নতুন আইন পাস করা হলো, তার ইমপ্লিমেন্টেশন আজকে হচ্ছে। আমি তো একজন আইনজীবী, আমি দেখেছি যেভাবে আইনের বিন্যাস করা হয়েছে, এত বিভ্রান্তির করা অবস্থা তৈরি করা হয়েছে, জানি না আইনজীবীরা কিভাবে এটাকে সামাল দিতে পারবেন। তবে একটা আইনজীবীদের সঙ্গে পরামর্শ করা উচিত ছিল। আমাদের রাজ্য বার কাউন্সিলের যিনি সভাপতি রয়েছেন, চেয়ারম্যান, তিনিও বলেছেন আমাদের সঙ্গে কোনো রকম আলোচনা করা হয়নি, আলোচনা না করেই আমাদের কোনো মতামত না নিয়ে এটাকে পাস করানো হয়েছে।
Sir, prevention of lynching bill 2019 যদি রাজ্যপাল সই করতেন তাহলে কি এই ধরনের ঘটনা ঘটতো আজকে? পরপর দেখা যাচ্ছে 11টা।
দেখুন, লিঞ্চিং হলে পরে লিঞ্চিং এর ওটা প্রতিরোধ করবার জন্য না, ওটা পানিশমেন্টের জন্য। In the context of punishment in the case of a lynching of a person. এটা তো বিলটা পাস হয়েছে, এখন রাজ্যপাল সই করেননি কেন আমি বলতে পারবো না।
স্যার, একদিকে বিজেপির বিধায়করা এই দাবি নিয়ে রাস্তায় বসলেন, আর অন্যদিকে সেই রাজ্যপাল তিনি কিন্তু সেই বিলটাতে সই করছেন না, যেখানে অনেক কড়া আইনের কথা বলা হয়েছে এবং আপনারা অনেক আলাপ আলোচনার পর।
গো অ্যান্ড আস্ক রাজ্যপাল, not to me. সই করা ওনার দায়িত্ব, আমার তো কিছু বলার নেই। নিয়ম হচ্ছে পরিষদীয় গণতন্ত্রে যে বিলগুলো এখানে পাস হবে, আমাদের যদি স্টেট সংক্রান্ত বিল হয় রাজ্যপালের কাছে যাবে, আর যদি সেন্ট্রালের ইনভলভমেন্ট থাকে রাজ্যপাল সেটা রাষ্ট্রপতির কাছে পাঠাতে পারেন। কারণ এখনো আসেনি কেন আমি বলতে পারবো না।
দুই বিধায়কের এই শপথটা ঠিক কবে হতে পারে, মানে এই পরিস্থিতি থেকে বেরোনোর উপায় কোথায়?
আমি তো চাই আজকেই হোক, আমি তো বলবো আজকেই শপথ গ্রহণ হয়। কতদিন আর এইভাবে সাফার করবে? এটা আমাদেরই তো খারাপ লাগছে, সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন, এটা হাস্যকর করে দিচ্ছে, তামাশার জায়গা করে দিচ্ছে। রাজ্যপালের এটা বোঝা উচিত। এখন আমি রাজ্যপালের কাছে আবেদন করবো, আপনি আজকে আসুন, ওদের শপথ গ্রহণ করান, আমি আপনাকে গেট।